তোমরা গ্রামের প্রত্যেকটা কোণে ছড়িয়ে যাও, যাও। স্যার, ওই যে আত্মহত্যা করতে যাচ্ছে স্যার।
আরে ও তো আত্মহত্যা করতে যাচ্ছে, যাও আটকাও ওকে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া,
পুলিশ,
এই দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া।
স্যার ছাড়ুন স্যার, ছাড়ুন ছাড়ুন স্যার। আরে আরে কি করছেন, ফেলে দিচ্ছেন কেন? আরে কত কষ্ট করে কিনেছিলাম, ছাড়ুন, কেন নষ্ট করে দিলে?
এই তুই আত্মহত্যা করতে যাচ্ছিলিস?
আরে আত্মহত্যা কেন করব? সকাল থেকে লাইন দিয়ে রেশন ধরেছি, আমার টাকাটাও গেল, আমার কষ্টটাও গেল।
দেখ মিথ্যে কথা বলিস না।
হ্যাঁ, তোমার সাথে আমার থাকার কোনো ইচ্ছাও নেই।
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
হ্যাঁ তাই যাবো, তাই যাবো।
দাঁড়া দাঁড়া,
কি হলো, কি হলো স্যার, কি হলো, কি হয়েছে এটা? কি কি হয়েছে?
মরতে যাচ্ছিলি? এই তো শুনলাম তুই মরতে যাচ্ছিলি।
এই কি যাতা বলছেন আমাকে? হ্যাঁ, আমি তো আমার বউকে এমনি ভয় দেখাচ্ছিলাম।
ভয় দেখাচ্ছিলি?
হ্যাঁ।
এ কি রে, এই পালিয়ে বাঁচবি না।
এই আমারে ধরো কেন? হ্যাঁ, আমি মরতে যাবো কেন?
মরতে যাচ্ছিলি কেন?
আমি স্নান করতে আইছিলাম।
স্নান করতে?
আর দাদা দাদা দাদা, জল অনেক দূর গড়িয়ে গেছে।
এই সময় জল আসবে কোথা থেকে?
এটা মজা করার সময় নয় দাদা। দাদা পুরো গ্রাম একসাথে আত্মহত্যা করবে বলে ঠিক করেছে, বুঝলে? ওরা একসাথে মরবে বলে ঠিক করেছে।
মরবে তো মরতে দাও, এটা ওদের ভাগ্য।
ওই দেখো, আরে আইনের কতগুলো হাত আছে তুমি জানো? যদি সবাই একসাথে মরে যায় তাহলে আইন তোমারই গলা চেপে ধরবে, তখন কি করবে? এখনো সময় আছে, সবার কথা মেনে নাও।
এই ব্যাংকে সমস্ত টাকা পয়সা জমা করো আর সবার কাগজ ফিরিয়ে দাও।
কি হয়েছে?
এমন করে বলছে না কিছুই জানে না। তোর বাড়িরই কাগজ রে অনুমান, তুই কি চাস তোকে মঙ্গল গ্রহের কাগজ দেবো? এই যে যে কাগজ জন্য আপনারা বলছিলেন সেটা এখানে দিয়ে গেলাম, এখন এটা নিয়ে আলু ভাজা করে খাও। এই যে শোনো, মালিক তোমাদের উপর দয়া করে তোমাদেরকে এই কাগজ ফিরিয়ে দিচ্ছে।
তোমরা কি যাবে গো?
হ্যাঁ?
মহেন্দ্র বাবু বলেছে বলে তোমরা দিতে এসেছো, নয়তো দিতে না দিতে।
আরে পালা এখান থেকে, নাহলে এক্ষুনি খেলেই দেবে। আরে আর কতক্ষণ খুঁজবি রে, এবার তো প্লেটটাই ভেঙে যাবে।
এই কি করছিস, তাড়াতাড়ি কর।
এই তো করছি।
এই রে, এবার মালিক কোথায় রেগে যাবে।
এই দাঁড়া দাঁড়া, এটা কি?
কি হয়েছে? আমার 6 নম্বর আঙুল।
এই আমাদের তো 5টা আছে।
এরকম লাখে একজনের হয়, যেমন আমার।
তোর হাতটা দেখি।
হ্যাঁ বাবু, এই দেখুন।
এই
মরে গেলাম গো, কি
এখন থেকে আর এই আঙুল দিয়ে কাউকে বিরক্ত করবি না।
স্যার এতে একটা সই করুন।
স্যার, মারি আপ্পাকে দেখতে চেয়েছিলেন না? আসো। এই গ্রামে উনিই একমাত্র মারিয়াপ্পা।
নমস্কার।
বসো। কোথায় কাজ করেন আপনি?
পাথর খাদানে কাজ করি।
পাথর খাদানে?
হ্যাঁ বাবু।
শানমুগাম, নিন, এনাকে খাবার খাইয়ে বাড়ি পাঠিয়ে দিন।
হুম, ঠিক আছে, হ্যাঁ চলো।
যান।
স্যার, আপনি ওকে ডাকলেন, আবার শুধু শুধু টাকা দিয়ে কেন পাঠিয়ে দিলেন বলুন তো?
মারিয়াপ্পা 68 একর মন্দিরের জমি আর 48 একর বেনামি জমির ব্যাংক লোন নিয়েছে। এ ব্যাংক থেকে লোন নিয়েছে? যদি নিত ওর শরীরের এই অবস্থা হতো?
তো কে দিয়েছিল স্যার?
মারতান্ডা।
কি বলছেন?
ওই মারিয়াপ্পা, ওটা ওর প্রথমের নাম।
ওর নাম করে কি করে করতে পারে?
এটা হলো ওর স্কুলের টিসি। স্কুলে ওর নাম ছিল মারিয়াপ্পান। আর এই যে যতদিন ও পার্টিতে আছে ততদিন ওর নাম মারিয়াপ্পান। ঠিক সেদিন যেদিন থেকে ও সেক্রেটারি হয়ে গেল, আর সেদিন থেকে মারিয়াপ্পা থেকে মারতান্ডা হয়ে গেল।
বিশ্বাস করতে পারছি না।
ও বিশ্বাস করতে পারছো না তো? চলো, ফোন স্পিকারে দিলাম।
হ্যালো,
মারিয়াপ্পা আছে?
কে রে তুই আমার নাম ধরে ডাকছিস?
হ্যাঁ, কি রে তুই আমায় চিনতে পারছিস না? ওই তোর মার্কশিটে তোর বাবার জায়গায় যে আমি সই করলাম।
ও, রামমূর্তি নাকি?
হ্যাঁ রে, আমি বলছি। চিনতে পারলি? পাশের গ্রামে এসছি, তোর সঙ্গে দেখা করতে যাবো একদিন।
তো আয় না।
ঠিক আছে, রাখলাম।
হ্যাঁ।
হ্যাঁ
স্যার।
স্যার,
মারিয়াপ্পান হয়ে লোক ঠকাচ্ছে আর মারকান্ডা হয়ে আইন বদলাচ্ছে। গভর্নমেন্টের জমিকে নিজের নামে করে সেকশন নাম্বার 420, 468 করে লোন নিয়েছে সেকশন 471। সব ডিটেলস রেডি আছে। ওকে এমনি জেলের হাওয়া খাওয়াতে পারবো। এসো।
এই যে এটা কথা বলছিলাম আপনাকে, দেখে নিন।
নমস্কার।
হুম,
স্যার, আপনাকে সকালে যে ফোন করেছিল সেটা আপনার কোনো বন্ধু নয় স্যার, ওটা মহেন্দ্র।
মহেন্দ্র?
সত্যি বলছি স্যার, আপনার কাছ থেকে ওই কাগজগুলোকে হাতিয়ে নেওয়ার জন্য মহেন্দ্রই কালেক্টরকে ফোন করেছিল স্যার।
আপনি যা যা অ্যাকশন নিয়েছেন তার ফল কি হয়েছে দেখুন স্যার।
কি ব্যাপার মহেন্দ্র, এভাবে কি দেখছো? তোমার আগে জানা উচিত ছিল তুমি কার পেছনে লাগছো। এই, অনেক কিছুই পাল্টে যেতে পারে এই পৃথিবীতে, কিন্তু আমাকে হারানোটা অত সহজ নয়। আর তাই আমি সব এভিডেন্সকে মুছে দিয়েছি।
তুমি এখানে কাজ করতে এসেছো, তুমি এতটা অ্যারোগ্যান্ট, আর আমি এখানে জন্মেছি, তাহলে ভাবো আমি কতটা অ্যারোগ্যান্ট হতে পারি।
দেখুন, আপনি সব জায়গায় জন্মাতে তো পারবেন না, কিন্তু সব জায়গায় যেতে পারবেন।
এই, তুমি যে কোনো জায়গায় চলে গিয়ে থাকতে পারো, কিন্তু এইখানে তুমি থাকতে পারবে না। কেন জানো? আমি তোমাকে চাকরি থেকে বের করে দেবো আর তোমার কেরিয়ার শেষ করে দেবো। কি করে জানো? তোমার ব্যাংকের সব কাগজপত্র আমি বের করে নিয়েছি আর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছি। এবার তুই ব্যালেন্স কি করে করবি? হ্যাঁ, তুই আমার পেছনে লাগতে এসেছিলি? হ্যাঁ, এই সময়টা আমার এবার।
এই, তুমি আমায় সময় দেওয়ার কে হে? আমার সময় এই মানুষগুলো ঠিক করে দিয়েছে। তুমি আমাকে থামাবার চেষ্টা করে যাচ্ছ, কিন্তু আমি একটার পর একটা ভালো কাজ করে যাচ্ছি। আমি ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার লোক না। যেমন স্কুলে আগে পড়ানো হয় তারপর পরীক্ষা হয়, তুমি আমায় পরীক্ষায় আগেই বসিয়ে দিয়েছ, কিন্তু আমি তোমাকে এবার একটা শিক্ষা দেব।
এই, তুই এখানে এসেছিস আমাকে শেখাতে? তুই দেখেছিস আমি কিভাবে ব্যাংকটাকে পুড়িয়ে দিলাম? ঠিক সেইভাবে আমি তোকেও পুড়িয়ে দেবো।
এই মার্তান্ডা, তুমি আমাকে পুড়িয়ে দিলেও সেই ছাই থেকে আমি আবার জন্ম নেব। আর ছাই জলে ফেলে দিলে সেই ছাই জলে মিশে যাবে, বাষ্প হয়ে সেটা মেঘ হবে, মেঘ থেকে আবার বৃষ্টি হয়ে জন্মাবে। যেদিন আমি আমার আসল রূপ দেখাবো সেদিন তুই মুখ দেখাবার জায়গা পাবি না। শুনে রাখ, এই গ্রামে নতুন করে আমি একটা ব্যাংক তৈরি করব।
শোনো মার্তান্ডা, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে চলে আসবেন, আমরা আপনাকে ঠিক লোনটা করিয়েই দেবো লেস ইন্টারেস্টে। যান।
স্যার, আমরা তো ভালো করে বাঁচতে চাই, কিন্তু আপনার কাজ নেই। আপনাকে এই অবস্থা দেখে আমাদের খুব খারাপ লাগছে।
তুমি পরিশ্রমে ভয় পেলে তোমার সেই জীবনই থাকবে যেটা তুমি পেয়েছো। একই পাহাড় থেকে কাটা একটা টুকরো দিয়ে দেখো এই সিঁড়িটা তৈরি হয়েছে, আর অন্য টুকরো দিয়ে ভগবানের মূর্তি। জীবন জয় করা আলাদা আর জীবিত থাকা আলাদা। তোমরা খালি জীবিতই আছো, কিন্তু জয় করনি। তোমাদের বাঁচতেই হবে, সেই জন্য কর্মচারী না হয়ে তোমাদের নিজেদেরই মালিক হতে হবে।
আমরা কিভাবে করবো বলুন তো? আমরা তো খুবই গরিব।
কিভাবে জন্মেছো সেটা তোমাদের হাতে নয়, কিন্তু গরিব হয়ে মরে যাওয়াটা তোমাদের হাতে। আজকে যাদেরকে মালিক দেখছো তারা কোনো সময় শ্রমিক হিসেবেই কাজ শুরু করেছিল। তোমরা সবাই একই জায়গায় থেকে যাবে যদি না কোনো রাস্তা বার করো। তোমাদের নিজেদের রাস্তা নিজেরা বানিয়ে এগিয়ে যেতে হবে। অনেক উপায়ে তোমরা বড় হতে পারো, আর সেরম একটা উপায় স্টক মার্কেট। তোমরা বাড়ির জিনিসপত্র নিশ্চয়ই কেনো, তাতে কত খরচ করো?
আচ্ছা, আমাদের তো রোজকার অনেক খরচা থাকে তাই না? তা খরচা পর টাকা জমাই কি করে?
আহা, তার থেকে 10 টাকা বাঁচিয়ে তোমরা আমাকে দিও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আরে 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 ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি রোজ কত খরচা করো বলো তো?
বোতল আর চাট মিলিয়ে টোটাল 70 টাকা
আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি। তার থেকে 10 টাকা আমাকে দিও।
দিয়ে দেবো।
তোমাদের সবার নিশ্চয়ই একটা করে একটা করে খারাপ অভ্যেস আছে, সেটা বন্ধ করো।
টাকা দিয়ে
তোমাদের বাজে খরচ একদম বন্ধ করে দাও। সেখান থেকে 10 টাকা বাঁচিয়ে আমাকে দিও, সেটা তোমাদের সবাইকে শ্রমিক থেকে মালিক বানাবে।
আরে আপনি যা বলছেন সেটা তো শুনেই অসম্ভব লাগছে।
ও তো সবসময় অসম্ভবকে সম্ভব করে দেখায়, ওর উপর বিশ্বাস রাখো।
একটা পাখি যখন গাছের ডালে বসে, ডানার ভরসায় বসে, সে কিন্তু কোনো ডালের ওপর ভরসা করে বসে থাকে না। তোমাদের নিজেদের ওপর ভরসা বাড়াতে হবে, নিজেদের বিশ্বাস করতে হবে। মতো এটা আমার প্রথম কন্ট্রিবিউশন, বাইক বিক্রি করে।
স্যার, ঠিক আছে স্যার।
দাও মা, দাও। হ্যাঁ হ্যাঁ, যান যান যান, ওদিকে যান, ওদিকে যান।
মাসি, তোমার নাম কি?
ধন্যবাদ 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 আপনাদের সবাইকে।
পার্বতী।
তোমাদের সবার যা যা বাজে অভ্যেস আছে খরচ করা, সেগুলো বন্ধ করে দাও। সেখান থেকে 10 টাকা বাঁচিয়ে আমাকে দাও, আমি তোমাদের মালিক বানাবো।
এই কি রে, আর এদিকে।